আর না নৌকা, আর না ধানের শীষ, আর না ধানের শীষ, আর না নৌকা, লাঙল দাড়ি পাল্লা। এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ। আর না ধানের শীষ, আর না নৌকা, আর না ধানের শীষ, আর না নৌকা, লাঙল দাড়ি পাল্লা। এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ। এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ। আল্লাহ তালার বান্দায় আমি, জমিন আল্লাহর, এই জমিনে চলতে হবে শুধু আইন তার। আল্লাহ তালার বান্দায় আমি, জমিন আল্লাহর, এই জমিনে চলতে হবে শুধু আইন তার। মানতে হবে তার হুকুমত, মানতে হবে তার হুকুমত, দিয়ে সবাই পাল্লা। এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ। এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ। আর না ধানের শীষ, আর না নৌকা, আর না ধানের শীষ, আর না নৌকা, লাঙল দাড়ি পাল্লা। এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ। এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ। ভুল করেছি বারে বারে ভোটেরও বাজারে, তাই তো আজ রাস্তাঘাটে মদের কুঞ্জরে। ভুল করেছি বারে বারে ভোটের বাজারে, তাই তো আজ রাস্তাঘাটে মদের কুঞ্জরে। এই হায়না বুঝি, এই হায়না খুনি সারা, এই হায়না খুনি যারা দেশ থেকে তারা পালা। এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ। এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ। আর না ধানের শীষ, আর না নৌকা, লাঙল দাড়ি পাল্লা। এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ। এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ। মুসলমানের এই দেশেতে নাই রে খোদার দিন, তাই তো আজি মানুষ মরে হিসাব কিতাবহীন। মুসলমানের এই দেশেতে নাই রে খোদার দিন, তাই তো আজি মানুষ মরে হিসাব কিতাবহীন। এবার কৃষক শ্রমিক এক হয়ে যাও, এবার কৃষক জমি এক হয়ে যাও, আইরে মাঝি মাল্লা। এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ, এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ। আর না ধানের শীষ আর না নৌকা, আর না ধানের শীষ আর না নৌকা, লাঙল দাড়ি পাল্লা। এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ, এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ। তাদের হানাহানিতে আজ দেশটা রসাতল, করব দোয়া পীর মাশায়েখ সহায় আছে আল্লাহ। তাদের হানাহানিতে আজ দেশটা রসাতল, করব দোয়া পীর মাশায়েখ সহায় হবে আল্লাহ। আর না ধানের শীষ আর না নৌকা, আর না ধানের শীষ আর না নৌকা, লাঙল দাড়ি পাল্লা। এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ।